আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন কুয়েত বিল্ডিং এর ভিতরে ডেকোর আছে। এই ডেকোরের আপনার সিলিং আছে উপরের, এই সিলিং এ রং করা হইতেছে। তো এটা আপনার লাস্ট ফিনিশিং রং করা হইতেছে। তো আপনার এখানে যে দেওয়ালগুলো আছে দেওয়ালও রং করা হবে। তো এখানে আপনার আগে প্রথমে কিছু কিছু জায়গায় আপনার মাজন টানা হয়েছে। প্রথমে মাজন টানার পর আপনার এখন রং করা হইতেছে, দেখতে পাচ্ছেন রোল দিয়ে আপনার রং করতেছে। তো আমি আপনাদের দেখাইতেছি এই যে দেওয়ালগুলা, এই দেওয়ালে আপনার এখানে মাজন টানা হয়েছে, এখানে আপনার রং করা হয়নি, এখানে রং করা হবে। তো দেখতে পাচ্ছেন একটা বিল্ডিং এর ভিতরে এখানে আপনার শীষ কাগজ দিয়ে ঘষতেছে। তো আপনার রং করে একবারে হোয়াইট কালার, একবারে সাদা করা হবে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি রুম, রুমের সাথে একটি অ্যাডজাস্ট টয়লেট আছে। এখানে আপনার মাজন টানতেছে, দেখতে পাচ্ছেন। মাজন টানা শেষ হলে আপনার রং করা হবে। তো এটা হচ্ছে আপনার চার হাজার চারশো স্কোয়ার ফিট একটি বাড়ি, আপনার সাড়ে তিনতলা ফাউন্ডেশন, সাড়ে তিনতলাই করা হয়েছে, দেখতে পাচ্ছেন। নিচে কিন্তু আপনার এখানে দুইটা কলম দেখতে পাচ্ছেন, এখন নিচে এই পাশে এই পাশে কোনো কলম নেই।
ورحنا له حتى اتعرفنا على الراجل، نكمل امبارح ناقص،
তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে টয়লেটের আপনার যে সাইডে দেওয়ালগুলো, এগুলোর মধ্যে আপনার মাজন টানতেছে। তো এখানে আপনার নিচতলায় আছে ড্রয়িং, ডাইনিং এবং কিচেন আছে।
إنما هما الاثنين اختلفوا من بعض، وأنا مش هتنقل المكان الا ما حد يجي.
আপনার একটি রুম আছে, সাথে অ্যাডজাস্ট টয়লেট এবং আপনার ড্রয়িং এবং ডাইনিং এর জন্য দুইটি টয়লেট এবং কিচেনের জন্য আপনার একটি টয়লেট দেওয়া হয়েছে।
عايز نفس الحكاية اللي
ধন্যবাদ ভিডিও দেখার জন্য।